আপনারা জানেন, বাংলাদেশে প্রথমবারের মতো নির্মিত হয়েছে একটি লাইট অ্যাটাক ড্রোন, যার নাম KX-2। নিজস্ব প্রযুক্তি, গবেষণা এবং স্থানীয় সামরিক ও বেসরকারি উদ্ভাবকদের অংশগ্রহণে তৈরি এই ড্রোনটি দেশের প্রতিরক্ষা সক্ষমতায় যুগান্তকারী মাইলফলক হিসাবে বিবেচিত হচ্ছে। তো কি এই KX two drone? KX two হচ্ছে একটি ট্যাকটিক্যাল UAV বা আনম্যান্ড এরিয়াল ভেহিকল, যা নজরদারি ছাড়াও সীমিত অস্ত্র বহনে সক্ষম। এর মাধ্যমে টার্গেট অ্যাকুইজিশন, লাইট অ্যাটাক ও রিকনাইসেন্স মিশন চালানো সম্ভব। KX-2 UAV এখনও প্রোটোটাইপ ও টেস্টিং পর্যায়ে রয়েছে। এটি মূলত bangladesh বিমান বাহিনীর ব্যবহৃত ইতালির সেলেক্স ফ্যালকো ড্রোনের ডিজাইন থেকে অনুপ্রাণিত বলে মনে হচ্ছে। পর্যবেক্ষণের পাশাপাশি এটি মাইক্রোমিউনেশন যেমন ষাট অথবা আশি মিলিমিটার মর্টার এবং আরপিজি বহন করতে পারে। তো কারা তৈরি করলো এই ড্রোনটি? ড্রোনটি তৈরি করেছে দেশেরই একটি স্বনামধন্য ডিফেন্স ইঞ্জিনিয়ারিং ফার্ম, যার সঙ্গে সামরিক বাহিনীর একটি গবেষণা শাখা ও স্টার্টআপ প্ল্যাটফর্ম যুক্ত। ডিভাইসটির সফটওয়্যার ও নিয়ন্ত্রণ ইউনিট পুরোপুরি দেশীয়ভাবে বিকশিত। তো চলুন জেনে নেই KX-2 ড্রোনের প্রযুক্তিগত বৈশিষ্ট্য। ম্যাক্সিমাম টেক অফ ওয়েট একশো পঁচিশ কেজি। ডিজাইন শুরু দু হাজার চব্বিশ সালে এবং ফার্স্ট ফ্লাইট বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এন্ডুরেন্স চার ঘন্টা, অ্যালটিটিউড পাঁচ হাজার ফিট। অস্ত্র বহন ক্ষমতা দুটি guided unguided micro munition, range একশো millimetre, line of sight. Sensor E O I R camera, laser range finder, video encrypted live streaming. গঠন composite fibre body, radar evasive design. নিয়ন্ত্রণ স্যাটেলাইট, ফোর জি বা নির্দিষ্ট R F signal. Designed and manufactured by Bangladesh Air Force. ড্রোনটি ব্যবহারের সম্ভাব্য খাত সীমান্তে নজরদারি ও নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা, নদী ভাঙ্গন ও বন্যা পরিস্থিতির ওপর রিয়েল টাইম ডাটা সরবরাহ, জঙ্গি তৎপরতা ও অবৈধ কার্যক্রম পর্যবেক্ষণ ইত্যাদি। ড্রোনটিতে সম্পূর্ণ দেশীয় সফটওয়্যার ও হার্ডওয়্যার ইন্টিগ্রেশন করা হয়েছে, যার ফলে বিদেশি ইউএভি এর তুলনায় সত্তর শতাংশ পর্যন্ত খরচ সাশ্রয়ী এবং রপ্তানি সম্ভাবনাও বিবেচনা রাখছে নির্মাতা প্রতিষ্ঠান। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, দেশীয় প্রযুক্তিতে এমন একটি ইউএভি তৈরি হওয়া ডিফেন্স টেক ইন্ডিপেন্ডেন্সের দিকেই অগ্রযাত্রা। চীন, তুরস্ক ও ইরানের মতো দেশ যেখানে নিজস্ব ড্রোন ব্যবহার করে আন্তর্জাতিক ক্ষেত্রে কৌশলগত সুবিধা নিচ্ছে, সেখানে KX-2 বাংলাদেশের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ।